রিয়াজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ বাবু ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো তেজগাঁ সাতরাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি, রিয়াজ কার সেন্টার।
জি জি, ওকে। আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকের ভিডিওতে দেখাবো ছোট একটা গাড়ি, কিন্তু বাবু ভাই একটা যে কি জানেন, এই যে আমি সামনে গেলাম আবার ব্যাগে আসলাম, গাড়িটা কিন্তু 95 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন।
জি
কিন্তু বিষয়টা হলো সামনের গিয়ার ভালো আছে, পিছনের গিয়ার ভালো আছে কিনা আমি কীভাবে বুঝবো?
জি জি জি,
ভিডিওতে আমি দেখাই নেই, কিন্তু আমি ভিডিওতে দেখাই দিলাম আমার গিয়ার বক্স ওকে আছে, ইঞ্জিন ওকে আছে, গাড়ি চলে, এসি, ইঞ্জিন, গিয়ার সব কিছু চলে।
ওকে,
তারপর আমরা দেখাবো সামনে ফর্ম গ্লাসটাও কিন্তু জেনুইন, সামনের হেডলাইটই কিন্তু জেনুইন, এগুলো কাছের হেডলাইট, জেনুইন গাড়ি।
জি জি,
নাম্বারটা দেখেন একদমই ফ্রেশ, কোনো ধরনের কোনো স্কেচ নাই, বুঝতে হবে গাড়ি কম চলছে।
ওকে, জি জি
তারপর আমরা দেখাবো সেম এই সাইডটা দেখাবো। দেখেন গাড়ি পুরানো হতে পারে কিন্তু গাড়ির গ্লাসটা কিন্তু জেনুইন, টয়োটা জেনুইন।
জি জি, আচ্ছা,
আমরা একটু দেখাই ভিতরে স্টারলাইট সোলেল, কিন্তু এইগুলা ইয়াদের কারণে গাড়িটা কিন্তু আলাদা একটা গর্জিয়াস লাগতেছে, ফুটে উঠছে দেখতে কিন্তু সুন্দর।
স্টারলেট সলিড, এটা ফুটে উঠছে ভাই। জি,
সিট কভার, ফ্লোর কার্পেটিং করা আছে, প্রত্যেকটা ডোরের প্যাডগুলো এবং কি সিট কভার, হ্যান্ডেলগুলো 100% অ্যাক্টিভ।
ওকে, জি,
এবং কি দেখেন গাড়ি পুরান কিন্তু গাড়ির রেনশেড কিন্তু টয়োটা জেনুইন ভাই, বুঝছেন, টয়োটা জেনুইন।
আচ্ছা আচ্ছা, জি জি,
এবং কি পিছনে ব্যাকলাইটগুলো কিন্তু 100% জেনুইন, ব্যাকলাইট, শু লাইট, এবং কি ভিতরটাও কিন্তু পিছনে এই যে গ্লাসটা, ব্যাকলাইট পিছনে ব্যাক গ্লাসটাই কিন্তু 100% জেনুইন।
ওকে, জি জি, ওকে,
এবং কি এই সেটটা কিন্তু সেম। এবং কি আমরা এই সেটটা দেখাই কতটা ফ্রেশ, প্রত্যেকটা গ্লাস এখন পর্যন্ত জেনুইন,
জি, আচ্ছা আচ্ছা,
একদমই ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
আমরা এক কিকে স্টার্ট দিব বাবু ভাই।
জি
দেখেন আরোটা জিনিস দেখাই, গাড়ি কিন্তু পুরনো গাড়ি হলে কিন্তু ড্যাশবোর্ডে বাতি বড় থাকে, দেখেন বাতি, কোনো বাতি নেই, দেখেন কোনো বাতি আছে?
জি জি, না,
এটা ইএফআই বাতি সিএনজি করা আছে, ভিতরে জ্বলে রয়েছে, আর অন্য সব কিছু ফ্রেশ।
জি,
দেখছেন গাড়ি বুঝতে হবে গাড়ি একের।
ওকে
আমরা ইঞ্জিনটা একটু দেখাই,
ওকে। এবং এটা সিসি বাই 1331 সিসি।
সিসি 1331 সিসি, খরচও কম,
জি, 1995 মডেল, 2001 সালের রেজিস্ট্রেশন।
একের রেজিস্ট্রেশন। ইঞ্জিনটা দেখছেন কত স্মুথ, এখন পর্যন্ত 1331 সিসি এখন পর্যন্ত স্মুথ, কোনো ধরনের হিয়াফাই ইঞ্জিন, কোনো ধরনের কোনো হিটিং ইস্যু নাই, একদম ফ্রেশ কন্ডিশন 100%।
জি, আচ্ছা, ইএফআই ইঞ্জিন। আচ্ছা, এটা নিশ্চয়তা দিচ্ছেন ভাই। প্রাইসটা তো বাইকের টাকায় হবে।
বাইকের টাকা হবে, বাইকের চেয়ে কম দাম হবে ভাই, মাত্র 4,30,000 টাকা, মাত্র 4,30,000 টাকা।
ওকে, কত চাচ্ছেন প্রাইস?
আসতে আরও কমায় রাখবো, অবশ্যই কমাবো।
আসলে অবশ্যই অনার করবেন।
Paper up to date, smart card Malik, first party মালিক।
আপনার শোরুমের, আচ্ছা, আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো তেজগাঁ সাতরাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি, রিয়াজ কার সেন্টার।
আপনার মোবাইল নম্বর।
01734901418।
ভালো থাকবেন, আসসালাম।